এই নাসি, দিকে শুনে হাত দেওয়া না, এক্ষুনি যে হাতে লাগছো, কই দেখি হাতে লাগছে কিনা দেখি। ছোবা এগুলো দিয়ে রান্না করব, ঠিক আছে? তো চলুন এটা দিয়ে আমরা এখন রান্না করব, কারণ এই ছাড়া আমাদের এখন আর রান্না করার কোনো জিনিস নাই। এই দেখেন আল্লাহ পাক অনেক দিন পরে আবার সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
চলো ভিডিওটা শুরু করা যাক।
রাফিয়া, নাসিরুল্লাহ, তোমরা এখানে কি করো?
চকলেট খাই।
চকলেট খাও? বাবারে কি মশা আম্মু।
এই তোমার মিথ্যে বলছি নাকি?
তো আম্মু এই দেখো আমরা রাফিয়া, এই দেখো আমরা আজকে মাছ কিনেছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দেখেন আল্লাহ পাক অনেক দিন পরে আবার একটি বড় রুই মাছ কেনার সামর্থ্য দিছে, ইনশাল্লাহ কিনেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আসলে একটা জিনিস হচ্ছে অভাব, অভাব কিন্তু খুবই খারাপ জিনিস। আর অভাব যাদের সংসারে আসে শুধু তারাই বুঝতে পারে যে অভাবটা কত ভয়াবহ, আর অভাবের সাথে মোকাবেলা করতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে? এটা যাদের আসে শুধুমাত্র তারাই বুঝতে পারবে, তাছাড়া এটা অন্য কেউ মানে অনুভবও করতে পারবে না। কারণ যাদের কখনো অভাব হয়নি তারা কিন্তু এই কষ্টটা বুঝবে না, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। আর এখানে এই যে আলু নিয়ে আসছি, আর এই বেগুনটা হচ্ছে অন্যদিন বেগুন কেনা হয়েছিল, সেখান থেকে এটা রয়ে গেছে আর কি। তাই বেগুন আর এই যে এখানে আলু, এই বেগুন আলু আর রুই মাছ, এই রুই মাছ দিয়ে আমরা সুন্দর করে একটি রান্না করব। আর আপনারা সবাই জানেন আমাদের কিন্তু গ্যাস মানে শেষ হয়ে গেছে। এটা ওই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জানেন, এটা ভিডিওর মধ্যে বলেছি গ্যাস নাই। তো আজকে আমরা কিন্তু মাটির চুলায় রান্না করব, ঠিক আছে? সেটা বাইরে আছে, ওটাও দেখাবো ইনশাল্লাহ। মানে মাটির যে ছোট চুলা বানানো হয়, তোলা চুলা, ওটা দিয়ে মানে কাঠ দিয়ে আর কি রান্না করব। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। তা ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, আশা করি সাথে থাকবেন। তো নাসি,
বলো।
তুমি আমার দিলে না তো,
তা মাছটা তাহলে তুমি এখন কেটে কুটে নাও,
না তুমি আমাকে
ঠিক আছে?
ঠিক আছে।
হাত ঢোকাও।
জি।
আচ্ছা নাসি নাও, তো তুমি মাছ কাটা তাহলে শুরু করে দিছো?
হ্যাঁ।
ইনশাল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করে দাও মাছ কাটা।
মানে গাড়ি চালাই।
নাসিরুল্লাহ, তোমার না দুষ্টামি করতে না করছি,
আমার মোড়ালে ই চালাই।
তুমি দুষ্টামি করো না। আর রাপিয়া, তুমি এখান বসে বসে কি করো? হাতে দাগাও কেন? খাতা নাই?
হাতে দাগে না, হাতে দাগে না, দাগে দাগে দাগে
হ্যাঁ, এই তাকে কথা বলো, তোমার খাতা নাই?
আছে,
তাহলে তুমি হাতেতে কেন দাগাও?
দাগে দাগে না।
তোমার আম্মু মাছ কাটতেছে, তুমি দেখো। নাসি, তো কয় পিস করবা মাছ?
বলো। দেখি আল্লাহ কয় পিস হওয়ার তৌফিক দেয়।
তো আর আসলে আমি আল্লাহর কাছে সবসময় এই দুবাটাই করি যে আল্লাহ পাক যেন কাউকে অভাব না দেয়, কারণ অভাব কত যে খারাপ জিনিস সেটা আমি জানি। কারণ আমরা যাক আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ আমি খুশি আছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তোর কলমটা দিয়ে পেলাতে আমার কাজের জিনিস, তোর কলমটা দে,
আল্লাহ সব কিছু আবার ঠিক করে দেবেন ইনশাল্লাহ। তো
আমার কাজ শেষ হয়ে যাবে।
এখন এই যে মাছ দেখি কয় পিস হয়, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
কলমটা দে, আর একটু নাড়ি বাজাতে বাকি আছে। আর এক
আর আমরাও সবার জন্য দোয়া করি, আল্লাহ যাতে অভাব কারণ না দেয় আমাদেরকে সহ, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখুক, সবসময় আমি এটাই চাই, ঠিক আছে ইনশাল্লাহ।
ও তোর
তো মাছ কয় পিস হয়েছে নাসি এখানে?
আর 1 2 খাড়াও খাড়াও মা এ
8 পিস না, মাথা সহ? হ্যাঁ, 8 পিস হয়েছে।
হ্যাঁ।
তা নাও ধুয়ে নিয়ে এসো, ঠিক আছে? নাসি, কি মাছ কি ধরছো এখানে?
বলো। হ্যাঁ।
তা নাও সুন্দর করে ধুয়ে নাও। হ্যাঁ আম্মু, এই যে আমরা সবাই দেখাই যে আমাদের হচ্ছে এই যে
হ্যাঁ।
বেগুন।
আলু বেগুন কাটা ধোয়া সবই কমপ্লিট, আর মাছ তো দেখছেন যে কাটা ধোয়া এটাও কমপ্লিট। আর এখানে রয়েছে পেঁয়াজ রসুন, মরিচ বাটা, নাকি আম্মা?
আর এখানে হয়েছে, আর এখানে হয়েছে, এখানে হয়েছে কাঁচা মরিচ, আর এখানে হয়েছে পেঁয়াজ।
আর আমরা এখন যেগুলো দিয়ে রান্না করব জানেনই আমাদের গ্যাস নাই, আর আমরা থাকি ভাড়া বাড়িতে। তো এখানে ভিডিওর মধ্যে একটু মানে বাইরের আওয়াজ আছে, তাই এটা একটু মানিয়ে নেবেন, কেউ মন খারাপ করবেন না, রাগ করবেন না। যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি আর এরকম পরিবেশে আমাকে থাকতে হচ্ছে, কারণ ওই ক্যাপাসিটি আমার এখন নাই যে আমি ভালো একটা পরিবেশে যে মানে থাকবো। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ, তাহলে এটা সম্ভব হবে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর রান্না করার জন্য আপনাদের কাঠটা একটু দেখাই। তো এই হচ্ছে আমাদের রান্না করার জন্য কাঠ, ঠিক আছে? আর এটা দিয়ে আমরা এখন রান্না করবো, কারণ এই ছাড়া আমাদের এখন আর রান্না করার কোনো জিনিস নাই, এই জন্য এটা দিয়ে রান্না করতে হবে। আর এখানে রয়েছে কিছু নারকেলের, এই যে নারকেলের ছোবা, এগুলো দিয়ে রান্না করব, ঠিক আছে? তো চলুন তাহলে রান্না করা শুরু আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটির চুলা কিভাবে জ্বালাতে হয়, আর এর নতুন এক পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা চালিয়ে থাকি। তো আমরা প্রথমত পলি দিয়ে দেই, আর এই পলিটা যখন আমরা আগুন লাগিয়ে দেই তখন এই পলি গুলে, মানে পলিটা গুলে যখন কাঠের গায়ে লেগে যায় তখন কাঠটা কিন্তু খুব দ্রুত জ্বলে ওঠে। আর মাটির চুলায় রান্না করার সবচেয়ে কঠিন ব্যাপারটা হলো, মাটির চুলায় রান্না করার সবচেয়ে কঠিন ব্যাপারটা হলো চুলোটা জ্বালিয়ে নেওয়া প্রথমত। এই জন্য কিন্তু সবাই রান্না করতে যায় না মাটির চুলায়, আর সবাই মাটির চুলায় রান্না করতেও পারে না। কিন্তু মাটির চুলায় রান্না করার স্বাদটা কিন্তু অত্যন্ত ভালো, আর গ্যাসের চুলায় রান্নার স্বাদটা কিন্তু একরকম, আর মাটির চুলায় রান্না করার কাঠ দিয়ে এটার স্বাদটা কিন্তু আরেক রকম। তো চুলোটা যখন আমরা জ্বালিয়ে নিয়েছি তখন আগুনের পাওয়ারটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আগুনের পাওয়ারটা কত পাওয়ারফুল হয়ে থাকে। এই জন্য কিন্তু স্বাদটা অনেক বেশি লাগে, কারণ জালটা খুব দ্রুত হয়, আর কাঠ দিয়ে রান্না করার মজাটা কিন্তু অন্যরকম। চুলার গতিটা একবার দেখছেন, আগুনের যে দৃশ্যটা, আগুন কিন্তু বারবার জ্বলে উঠছে, একবার ওর রূপটা কিন্তু রাগান্বিতটা কিন্তু বারবার দেখাই চলেছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের তরকারি আমরা অবশেষে রান্না করে ফেলেছি। আর এখন আমরা তরকারিটা সুন্দরভাবে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের খাবার পালা। আর খেয়ে আপনাদেরকে আমি বলবো কেমন হয়েছে। তা এই যে আমাদের তরকারি কিন্তু রান্না কমপ্লিট, এখন আমাদের খাবার পালা। আর তরকারির কালারটা কিন্তু সেই হয়েছে, সেই নাকি আম্মা মাশাআল্লাহ দিলে, মাশাআল্লাহ দিলে সেই কালার হয়েছে। তো আমরা এখন সবাই হাত ধুয়ে নেবো। নাও হাত দাও, বিসমিল্লাহ বলেছ?
বিসমিল্লাহ।
হ্যাঁ, সুন্দর করে হাত ধুয়ে নাও। সুন্দর তরকারির কালারটা দেখাও।
বাবা না, আব্বু আমি খুশিতে নাচতে থাকতেছি।
কেন
যদি এদি দাম দেখলি দেখা,
আগে নাসিরুল্লাহ রাফিয়াত দিয়ে নেই, আগে ছোট ছোট দুটো দিয়ে নেই নাকি? নাহলে ছোট দুটো আবার ঘুমায় যাবেন।
এদিটা আমার।
নাও খেয়ে বলো। আর আমি বড় মানুষ, মাথা নিলাম নাকি আম্মু? হ্যাঁ ঠিক আছে, তুমি রাগ করেছো?
না,
নাসিরুল্লাহ রাগ করেছো? নাসিরুল্লাহ তো মনে হয় রাগ করেছে।
তার দিকে তাকায় মনে হচ্ছে রাগ করছে।
নাও তাড়াতাড়ি খাও,
আপু দেখো রাশিটা রাগ করছে, রাগের মতো মুখ,
তুমি নাও খাও, খেয়ে বলো, খেয়ে সবাইকে বলো কেমন লেগেছে।
গরম লাগে।
বিসমিল্লাহ।
এই লোক এটা হচ্ছে না গরম।
তো বন্ধুরা, আপনারা তরকারির কালারটা অবশ্য দেখেছেন, কালারটা ঠিক যেমন হয়েছে তরকারিটা খেতে কিন্তু তার চেয়ে খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।